আপনি কি করেন? আধার বিলাস। একা একা? বৃষ্টিকে সঙ্গী করে। বৃষ্টি চা পছন্দ? আবেগ মিশিয়ে। আচ্ছা, আমরা আপনি থেকে তুমিতে যেতে পারি না? হুম, পারি। চলুন চলে যাই। না থাক। কেন? আপনিতে প্রচণ্ড তৃপ্তি আছে, যা তুমিতে নেই। বই বিষাদের আয়ু তিন প্রহর, লেখক সবুজ আহমেদ মুরসালিন। আমি সেখান থেকেই কয়েকটি কবিতা পাঠ করছি। এগারোটা বছর আমি বৃষ্টিতে ভিজিনি। সেদিন শহরে বৃষ্টি নেমেছিল, শহর ডুবে গিয়েছিল মেঘে। কাক ভিজেছে, গাছ ভিজেছে, শহরের পাগলটাও ভিজেছে বহুদিন পর। ভিজেছে রাস্তা, এমনই আপনিও। কিন্তু আমি বৃষ্টিতে ভিজিনি, বৃষ্টি স্পর্শ করিনি আপনাতে ভিজব বলে। আপনি বলেছিলেন একদিন আমাকে ভিজিয়ে দিবেন আপনার স্পর্শে। এগারোটা বছর আমি বৃষ্টিতে ভিজিনি, আমি অপেক্ষায় আছি আপনাতে ভিজব বলে। একদিন আসবেন আমাকে একটু ভিজিয়ে দিতে। সঠিক মানুষ। সে আমাকে জিগাইল, আপনি কেন আমার প্রেমে পড়লেন না? আমি তারে কইলাম, আপনি সঠিক মানুষ, তাই আপনার প্রেমে পড়িনি। সে আমারে আবার জিগাইল, মানুষ কেন সবসময় ভুল মানুষের প্রেমে পড়ে? আমি তারে কইলাম, কষ্ট পাওয়ার লাইগা।